হ্যালো বন্ধুরা, welcome back to my Unnati cooking. আমি উন্নতি বেথুয়াডহরি থেকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। যারা নারকেলের নাড়ু তৈরি করতে পারেন না, নাড়ু তৈরি করতে গেলে ঝুরঝুরে হয়ে যায়, এই রেসিপিটি তাদের জন্য একদম পারফেক্ট রেসিপি। এইভাবে রেসিপিটি তৈরি করলে নাড়ুগুলো একদম গোল গোল হবে, একটাও ঝুরঝুরে হবে না। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানের মধ্যে দিয়ে দেব নারকোল কুড়া। তো এখানে আমি একটা নারকোল কুড়া নিয়েছি। নারকোল কুড়ার মধ্যে অ্যাড করে দেব আখের গুড়। আজকের রেসিপিটি আমি আখের গুড় দিয়ে তৈরি করব। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও রেসিপিটি তৈরি করতে পারেন। এখন এর মধ্যে অ্যাড করে দেব গুঁড়ো দুধ। তো বন্ধুরা, এখানে আমি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি আর সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দেব। খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। দিয়ে দেব একটা এলাচ থেতো করা। এলাচ দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসবে, ভীষণ ভালো লাগবে। এখন যে পাত্রে গুড় ছিল সেই পাত্রটা ধুয়ে দিয়ে দেব কিছুটা জল। বেশি জল দেওয়ার দরকার নেই, হালকা জল দিলেই হবে। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আমি যে পদ্ধতি ব্যবহার করেছি ঠিক এইভাবেই যদি আপনারা এই রেসিপিটি তৈরি করেন, তো অনেক সময় দেখা যায় যে অনেকে নারকোল নাড়ু তৈরি করতে গেলে ঝুরঝুরে হয়ে যায়, নাড়ু হয় না। তো এইভাবে একবার হলেও তৈরি করুন, দেখবেন একটা নাড়ু কিন্তু ভাঙবে না। তো আস্তে আস্তে দেখেন ঠিক এইভাবে নাড়াচাড়া করে যতক্ষণ না নাড়ুতে পাক আসে ততক্ষণ কিন্তু আমি রান্না করে নেব। আস্তে আস্তে দেখবেন যে রসটা আছে সেটা টানতে শুরু করবে আর নারকোলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আস্তে আস্তে পাকও চলে আসবে। এই নারকোলের নাড়ু তৈরি করতে হলে ঝটপট করে তৈরি করতে চাইলে কিন্তু হবে না, আস্তে আস্তে জাল দিতে হবে আর নারকোলের নাড়ুটা তৈরি করতে হবে। যেহেতু আমি গ্যাসে করছি, তো এখানে কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখেই রান্না করব। তো আস্তে আস্তে দেখেন নারকোলের নাড়ুটা কিন্তু পাক আসতে শুরু করেছে আর আমার যে প্যানটা সেখান থেকেও কিন্তু একদম উঠে আসছে। দেখেন আমার নারকোলের নাড়ুটা কিন্তু পাক চলে এসেছে আর নারকোলের নাড়ুটা হয়েও গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে ঢেলে একটু ঠান্ডা করে নেব। তো এখানে আমি একটা প্লেট নিয়েছি আর এই প্লেটের মধ্যে তুলে একটু ঠান্ডা করে নেব। যেহেতু এখন গরম আছে, গরম অবস্থায় নারকোলের নাড়ুগুলো কিন্তু তৈরি করা যাবে না, হাতে গরম লেগে যাবে। একদম খুব ঠান্ডাও করা যাবে না, হাতে যতটা সহ্য হয় ঠিক সেরকম ভাবেই ঠান্ডা করে নারকোলের নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। তো এখন একটু ছড়িয়ে দেব।
এক থেকে দু মিনিট মতো রাখলেই হবে। তো বন্ধুরা, দু মিনিটের মধ্যে খুব ভালোই ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেকটা ঠান্ডা হয়ে এসছে। এখন হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেব আর ওখান থেকে কিছুটা পুর নেব। এখনো গরম আছে, একটু গোল গোল করে দেখেন বলের মতো তৈরি করে নেব। একটা naru কিন্তু ঝুরঝুরে হবে না, ঠিক এরকম গোল গোল বলের মতো তৈরি হয়ে যাবে। চলুন আপনাদেরকে আরো একটা তৈরি করে দেখাই কত সহজে দেখেন তৈরি করা যায়। এরকম ধরনের naru তৈরি করতে কিন্তু কাউকে লাগে না, একাই তৈরি করা যায়। দেখেন আমি একে একে সবগুলো naru তৈরি করে নিয়েছি। আজকের নারকেল naru রেসিপিটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্যামিলি বা বন্ধুদের কাছে। ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা বাড়িতে যদি তৈরি করেন কেমন লাগলো সেটাও আমাকে জানাবেন। আজকের মতো বিদায়, আবার দেখা হবে অন্য একটা নিউ রেসিপিতে।